Guys, welcome to my new episode. তো গাইস, আজকে ব্লগটা হচ্ছে কিছুটা মাঠের নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের মাঠে, কেন কি আমাদের মাঠে ধান পেকে গিয়েছে। তো সেই ধানগুলো এখন কাটা হচ্ছে। তো চলো বেশি বক বক না করে যাওয়া যাক, আর কীরকম করে কাটা হচ্ছে সেরকম দেখাচ্ছি। এখন জনেদের জন্য জল বিস্কুট নিয়ে যাচ্ছি, আর জল ভাত টাত খাবে তখন। মধ্যে গাইস দেখো আমাদের মাঠের কি অবস্থা, মানে রাস্তার কি অবস্থা। এই দেখো ওখান থেকে পুরো ওই সামনেটুকু ওই ট্র্যাক্টর গিয়ে গিয়ে গাইস পুরোটা খারাপ হয়ে গেছে। আর তাই জন্য আর এই ভালো রাস্তাতে যাচ্ছি, আর এখানে ট্র্যাক্টর যায়। তো গাইস এটা রাস্তা না কি কি জানি, মানুষজন এই রাস্তাতে হাঁটতে পারবে না। তো চলো যাই। আর এটা গাইস অনেকটা ভারী, অনেকটা বহুত ভারী। তো মাঠের সামনাসামনি তো চলে এসেছি। তো ওই দেখো মাঠ সামনে। আর এখানে গাইস যখন আম হয় না, মানুষ ছড়াছড়ি থাকে যখন গাছ পাকা আম খায়।
আমাদের মাঠে। তো মাঠে তো এসে দেখি গাইস অর্ধেক ধান পুরো কেটে ফেলেছে, তো আর এইটুকানি আছে। তো চলো এইটুকানি না বক বক করে কেটে নেওয়া যাক। আর এইদিকে তো হাওয়ায় ধান পড়ে গিয়েছে, তো চলো এবার কেটে নিই এক একটা করে ধান। তো গাইস ধান এবার আমাদের বড় তো জমি, এই জমিটায় গাইস ধান অনেকটাই হয়েছিল। তো চলো শুধু দেখতে থাকো। একটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
Eternity later.
তো গাইস ফাইনালি ধান আমাদের কাটা হয়ে গেছে, আর অল্প একটুখানি এদিকে আছে, তো এইগুলো ওরা কেটে নিচ্ছে।
মাঠে তো ধান কেটে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে একটু রাস্তার দিকে বেরোলাম। তো রাস্তার দিকে বেরিয়ে এখন আবার বাড়ি চলে যাচ্ছি তো ঘরের দিকে। তো চলো ঘরে যাই।
বাড়ি আসতে না আসতে দেখো কীরকম করছে ছাগল আমার দিকে, পুরো দেখো একটু আদর করে নিই। কিছুদিন আগেই গাইস এটা হয়েছিল এই ছাগলটা, পুরো দেখো। আর এ দুজন জোড়া হয়েছিল, দুটোই খাসি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই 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 তিনটে ছাগল আছে দেখো, আয় আয়, ও ও ও ওই ওই কি করে কি করে, আয় আয় আয়, দুধ খায়ও নেই। এইটা গাইস জোড়া হয়েছে, কিরকম দেখতে হয়েছে না গাইস? এটা হয়েছে পুরো নীলের মতন। এই নীল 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 গাইস খুব খুব ভালো নীল। এই নীলটা আমার কথা শুনে খুব, এবার কুত্তার মতন ঘুরায়, দেখবা কিরকম ঘুরে। নীল যাবি ঘুরতে, আয় নীল আয়। দেখো দড়িটা খুলবো, আমার সঙ্গে যাবে ঘুরতে, তাও দেখাচ্ছি। গাইস এখন ওকে নিয়ে বেরিয়ে পড়েছি, এই যে। তো চলো ওকে একটু ঘুরিয়ে আনি। দেখো কুত্তার মতন ঘুরবে এই রাস্তাতে শুধু। চল আগে চল, চল আয় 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 আয়, চল আয় আয় চল আয়।
চল আয়, চল রাস্তাতে ঘুরে নিয়ে আয়, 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 চলে আয়, চলে আয়। কুত্তা পোষা থেকে গাইস ভালো ছাগল পোষা, ছাগলকে কুত্তার মতন নিয়ে ঘোরাও যাবে, লোকে তাকাবে বলবে কেন ছাগল নিয়ে ঘুরছে, লোকে তো কুত্তা নিয়ে ঘোরে, আমি ছাগল নিয়ে ঘুরি।
देख तो कैसे शर्मा रहा है।
এটা গাইস বড় হবে, বড় হয়ে এটা বেচে আর একটা আইফোন কিনতে পারবো, দুটোই হবে, তাই জন্য একে নিয়ে ঘুরছি এখন। নীল, এর নাম হচ্ছে নীল। তো গাইস শুধু দেখো গাইস, চল আয়, এখন ঘোরাবো গাইস এদিক থেকে এদিক থেকে ঘুরে ঘুরে ওদিক থেকে ওদিক থেকে বাড়ি নিয়ে চলে যাবো। তো আয় আয়, এখানে ঢোক, আয় নীল, চলে আয়, এখন পাতা খাওয়াবো, চলে আয় নীল, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয় আয়, এখানে পাতা পাড়ি। নীল খাবি নাকি? এদিকে আয়, হ্যাঁ ও শালা এই মাল খা, আয় চলে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই খা, এই তো পাতা খেতে আয়, আয় দৌড়া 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 দৌড়া, এই কোথায় যাচ্ছিস? শালা পালাচ্ছে মাল, চলে আয়। এবার চলো একটু ঘুরিয়ে নে, বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে আবার বেঁধে রাখবো মালটাকে। চলো পরে মিলছি। ছাগল চড়িয়ে নিয়ে তো বাড়িতে চলে এসেছিলাম, তো বাড়িতে এসে স্নান টান করে আমাদের বাড়িতে ওই যে সার্ফো দেয়, সার্ফোর গাইস অ্যাড দিয়েছিল, ওই অ্যাডের মধ্যে কুপন ছিল, সেই কুপনগুলো গাইস আমরা কেটেছিলাম। তো সে কাটার পর এখন আমরা অনেক কিছুই কাট পেয়েছি। তো যার যে এনেছিল তার মুখে বক্তব্যগুলো তোমরা শুনে নাও। তো অনেক কিছু পেয়েছি আর কি।
তো কালকে আমরা লটারিটা কেটেছিলাম, আর আজকে আমি ভিডিও এডিট করার সময় ভয়েসটা দিচ্ছি। তো এই লোক তো পুরো আমাদেরকে চুতিয়া চুদা বানিয়ে দিয়ে চলে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গেছে বাড়িতে। তো গাইস দেখো আমার তো বহুত রাগ হচ্ছে এই লোককে যখন ভিডিও এডিট করার সময় দেখছিলাম। তো এই সার্পোটা কেটে এর মধ্যে টিকিট ছিল, টিকিট আমরা পেয়েছিলাম। তো এই গ্যাসটার মোটামুটি দাম আছে 1400 থেকে 1500 টাকা, আর আমাদের কাছে নিয়েছে 4500 টাকা। তো গাইস শুধু দেখো গাইস, এসব কিন্তু কেউ কেটো না, ঠিক আছে তো। আর এই লোক আমাদেরকে পাগল চুদার মতন বকে
আপনার বাড়িতে দিতে আসলাম, তাতে আপনি কখানা কুপন পেয়েছেন?
6টা কুপন পেয়েছি।
যাচ্ছে, আর পাগল চুদার মতন আমরা শুনে যাচ্ছি।
কি প্রাইজ হয়েছে?
তো গাইস শুধু দেখতে থাকো, এই লোকের উপর
একটাতে পুরো ফাঁকা পেয়েছি, আর একটাতে ওভেন পেয়েছি, প্লাস 1000 টাকা পেয়েছি।
বহুত রাগ হচ্ছে। আর এই লোকের বাড়ি বললো এদের বাড়ি মুর্শিদাবাদ। তো গাইস তোমরা কিন্তু কেউ কেটো না, বলে দিচ্ছি, আমাদের মতন সাবধান হয়ে যাও।
আর এখনও 4টে বাকি আছে।
আর লাস্টে যেই চারটে ছিল সেই চারটেও খুলে দেখি এর মধ্যে তো কিছুই নেই, পুরো আমরা ঠকে গেলাম।
আরে ওইটা না, ফোন ওইটা।
তো কালকে 3,500-4 হাজার টাকা বাস চলে
अच्छा, ठीक है।
গেল। তারপরে মাথা মাথা খারাপ ছিল, তাই জন্য চলে আসলাম বিকালবেলা চা খেতে। তো চা খেতে এসে একটু চাটা খেয়ে চলে গিয়েছিলাম পড়তে। তো পড়া থেকে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আমাদের এখানকার রাস্তাটা দেখো রাত্রেবেলা বহুত সুন্দর। তো পাশে আছে গাইস বিরিয়ানি, ও যদি খেতে পারতাম, শুধু টাকা ছিল না বলে খেতে পারলাম না। সব টাকা তো গাইস আজকে সব গেল, চাঁড়িয়ে গেল আমাদের।
তো গাইস পড়া থেকে তো চলে এসেছি বাড়িতে।
তো
তো বাড়িতে এসে গাইস একটা কথা এখনো মনে পড়ছে, রাস্তায় একটা ছেলে একটা কথা বললো, তুই জীবনেও কিছু বড় ইউটিউবার হতে পারবি না, আর হবিও না, তোর ভিডিও কোয়ালিটি অনেকটাই খারাপ। তো কী করি গাইস, ভালোভাবে কিছুই পারি না, যেটাই পারি সেটাই তোমাদেরকে শেয়ার করি। তো এইটুখানি কিছুটা। একটা বড় ইউটিউবার ছিল, তো একটা ইউটিউবার দিদির সঙ্গে কথা বলছিল যে ইউটিউবার দিদিটা অনেক 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো বলছে আমি শুভকে জ্ঞান দিতে পারতাম না, তো পারতাম, কিন্তু ও যদি কোনো দিন বড় ইউটিউবার হয়ে যায় তো কেউ কাউকে ভালো চায় না, এটাই গাইস বাস্তব। তো এইটুখানি, আর আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। এখনও ভাত টাত খেয়ে শুয়ে পড়বো, ভিডিও এডিট করতে হবে, অনেকক্ষণই লাগবে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।